খালা,
বাড়িঘর গাঙে বাইরে গেছে, বাড়িঘর নাই।
বাড়িঘর গাঙ্গে ভেঙে গেছে।
হ্যাঁ,
আরে এখানে কি করেন আপনি?
আমি এনে চায়া চিনতে খাই।
চায়া চিনটে খান। আপনার হাজবেন্ড কোথায়?
হ্যাঁ, নাই মারে, মরে গেছে। তিনটে সাল ফাল থুয়ে,
তিনটে ছেলে মেয়ে। ছেলে মেয়ে কি করে?
দুটি মিয়া আর এটা সওয়াল, সওয়ালটা বিয়ে করাইছি, বাদ দেয় না।
ছাওয়ালরা বিয়ে করে, মানে ছাওয়াল মানে কি ছেলেরা বিয়ে করাইছেন, ভাত দেয় না। আরে এগুলো তো জাহান নামে যাবে।
আর দুটি মিয়া বিয়ে দিছি মারে, গরিব মানুষের সালে হাতে। এবারে আমার দেশে টিয়া লেয় বিয়ে দিতি, মেলা টিয়া লেয়, আমি টিয়া দিবির পাই নেই, গরিব মানুষের সালে হাতে দিছি বিয়ে।
মানে টাকা দিয়ে বিয়ে দিতে পার নাই, অত্যাচার করে নাকি?
না, ওই একটা সওয়াল, তিনটে মিয়া, মিয়াগারে।
হ্যালে ও, এখানে কই থাকেন আপনি?
আমি মিরপুর থাই, 1 নাম্বার।
মিরপুর। মিরপুর একে থাকেন?
হ্যাঁ,
এখন কি আপনি একাই খান নাকি আপনার সাথে আর কেউ থাকে?
একলাই থাই মারে,
একাই থাকেন। আজকে রোজা রাখছেন?
রোজা থাই।
সেহরি কি দিয়ে করছেন?
এই যে পাক করছিলাম, একটা ডিম ভাজে খাইছিলাম।
একা ডিম ভেজে খাইছেন?
একজন একটা ডিম দিছিল, সেই ডিম দিয়ে ভাইজে ভাত খাইছে,
একজন একটা ডিম দিয়ে সে ডিম ভেজে খাইছেন,
আর আলু ভাতে দিছিল।
আলু ভাতে দিয়েছিলেন। আজকে আবার কি খাবেন?
আজকে কি যে খামুনি
আজকে কেউ টাকা টাকা দেয় নাই?
না, টিয়া পাইনি।
এক টাকাও পান নাই?
কইছে 27 তারিখে আইসো, টিয়া দেবো, 27 তারিখে আসবে কইছে।
27 তারিখে টাকা টোকা নাই, বাজার করার টাকাও নাই।
না না,
আচ্ছা তাহলে একটা কাজ করেন, এই যে এখানে আছে 200 টাকা আছে, বুঝছেন? আপনি ইফতারি করবেন আর কিছু বাজার করেন। হ্যাঁ না, এটা রাখেন,
আমার ভয় করে।
কোনো ভয় নাই, আমরা খুশি হয়ে আপনাকে দিছি। আমরা সবসময় মানুষের পাশে থাকি, অসহায় মানুষ আছে না, অসহায় মানুষের পাশে থাকি আমরা, সবসময়ের জন্যই থাকি। নেন, আজকে দিয়ে না, আপনি খালি দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা
আমরা যেন সবসময় যেন মানুষকে সাহায্য করতে পারি, সবসময় যেন দিতে পারি, এটা দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, মারে, নামাজ পড়ি মারে, নামাজ পড়ি।
টেনশন করেন না, নামাজ কালাম পড়বেন, রোজা করেন। দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আমরা হচ্ছে ওসিলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, শুনতেই পারলেন আপনারা নিজের কানে খালা কি কথাগুলো বললো। খালার হচ্ছে দেওয়ার মতো কেউ নাই, আর খালার হচ্ছে বান নাকি আয়সায় বাড়ি নদীতে, মানে বন্যা যাকে বলা হয়, বন্যাতে বাড়িঘর ভাঙ্গা একদম তছনছ হয়ে গেছে।
গাঙে ভাঙিয়ে গেছে। হ্যাঁ,
আর খালার থাকার কোথাও জায়গা নাই, খালা রাস্তাঘাটে একটু চায়া চিমটে খায়া এভাবে চলে। আর খালার দুটো ছেলে আছে, খালাকে ভাত দেয় না, খালার খুবই কষ্ট। যাই হোক, খালাকে আমি ইফতারি করার জন্য টাকা দিছি, বাজার করার জন্য টাকা দিছি। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই ধরনের ভিডিও কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টও জানাবেন। আর সামনে আমরা কি ধরনের ভিডিও বানাবো সেটাও জানাতে ভুলবেন না। যাই হোক, এই কথা না বলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খালা যান, হ্যাঁ যান,
আচ্ছা মারে।
রিক্সা একটা নিয়ে চলে যান খালা, হাঁটে যান না এই রোদের ভিতরে।